وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. اللهم إنك عفو كريم، اللهم إنك عفو كريم تحب العفو فاعف عني. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. ইয়া আল্লাহ, আমরা কয়েকজন পাপী বান্দা আপনার শাহী দরবারে হাত তুলেছি। ইয়া আল্লাহ, আমাদের যে হাতখানা আপনার পছন্দ হয়, আল্লাহ সেই হাতখানার বদৌলতে আমরা সর্বযুগের সর্বশ্রেষ্ঠ বাঙালি, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যিনি বাংলাদেশের স্থপতি, যিনি বাংলাদেশের স্বাধীনতা দিয়েছেন, যিনি বাংলাদেশের পতাকা দিয়েছেন, যিনি বাংলাদেশকে একটি সোনার বাংলা গড়ার স্বপ্ন দেখেছিলেন, অকালে তাকে জীবন দিতে হয়েছে। জাতির কুলঙ্গার কিছু উচ্ছিষ্ট যাদের জন্য আজকে অকালে তার পরিবারের অনেকগুলো তাজা প্রাণের জীবন দিতে হয়েছে, বঙ্গমাতা ফজিলাতুন্নেসা সহ। ইয়া আল্লাহ, সবার মৃত্যুকে আপনি শাহাদত হিসেবে গ্রহণ করে নিন। ইয়া আল্লাহ, সবাইকে শহীদের মর্যাদা দান করে দিন। ইয়া আল্লাহ, তাদের জিন্দগির সমস্ত গুনাহগাতা মাফ করে দিন। ইয়া আল্লাহ, 52 থেকে এই পর্যন্ত বাংলাদেশ স্বাধীনতার জন্য বাংলাদেশ আওয়ামী লীগ বিভিন্ন সংগ্রামে ঐতিহ্য গৌরবে বেড়ে ওঠার জন্য যারা এই দলের জন্য জীবন দিয়েছে, আল্লাহ এই শোক দিবসে আমরা তাদের সবার আত্মার মাগফিরাত কামনা করছি। ইয়া আল্লাহ, বিশেষ করে বঙ্গবন্ধু পরিবারের যারা অকালে জীবন দিয়েছে, আল্লাহ তাদের জন্য আজকে এই শোক সভার আয়োজন করা হয়েছে। আল্লাহ এই শোককে শক্তিতে পরিণত করে তারই সুযোগ্য কন্যা দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশকে একটি উন্নয়নের রোল মডেল হিসেবে সারা বিশ্বে পরিচয় ঘটিয়ে তুলেছিলেন। আল্লাহ, তাকেও দেশ থেকে ষড়যন্ত্র করে কিভাবে আজ দেশ থেকে বিতাড়িত করেছে, আল্লাহ তাকে আপনি অলৌকিক ক্ষমতা দান করেন। আল্লাহ, অলৌকিক ক্ষমতা বলে তাকে আপনি দেশে ফিরিয়ে এনে বঙ্গবন্ধুর অসমাপ্ত বাংলা গড়ার তৌফিক দান করে দেন। ইয়া আল্লাহ, আমাদের যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সহ যুক্তরাষ্ট্র স্টেট আওয়ামী লীগ, যুক্তরাষ্ট্র মহানগর আওয়ামী লীগ, যুক্তরাষ্ট্র সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ।
ধন্যবাদ। এখানে যদি কেউ থাকেন আমাদের গীতা পাঠ করার জন্য, গীতা পাঠ করার জন্য আমি আমাদের শিবল দেবনাথ, আমি শিবল দেবনাথকে আমি গীতা পাঠ করার জন্য অনুরোধ করছি।
বাংলাদেশের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের সদস্যদের শাহাদত বরণের আজকের এই জাতীয় শোক দিবসের প্রাক্কালে আমি তাদের আত্মার শান্তি কামনায় আমি পবিত্র গীতার থেকে পাঠ করছি। ওম নমো ভগবতে বাসুদেবায়। যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণং সাধুনং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবানি যুগে যুগে। সর্বধর্ম পরিত্যাজ্য মামেকং শরণং ভজ অহম তাম সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা প্রতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগৃহিণী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি।